Good afternoon, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার youtube চ্যানেল making Diaries তোমাদের সকলকে অভিনন্দন জানাই। আজ বুধবার, বাজে এখন দুপুর দুটো। আমাদের লাঞ্চ হয়ে গেছে আর বাবাও কাজ থেকে ফিরে এসেছে বাড়ি। বলল, তুই যাবি বলছিলিস না ধর্মতলা, তোর কেনাকাটা আছে। আমি তোর সঙ্গে সঙ্গে রেডি। বাবা বলল চল এখনই যাব। রিওকেও রেডি করে দিলাম, আর ওর একটু দুধ, জল, ওয়াইপস, ওর যা যা প্রয়োজনীয় জিনিস একটা ব্যাগে নিয়ে বেরিয়ে পড়লাম। ওমা, আমি তো জানি না, বাবা বেরিয়ে বলছে চল আজকে তোকে হাওড়া ময়দান থেকে ওই metro যেটা গঙ্গার নিচ দিয়ে গেছে এসপ্ল্যানেড, তোকে আজকে সেখানে নিয়ে যাব। সত্যি কথা বলতে গেলে আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। আর আমার বাবা কিন্তু প্রচুর সারপ্রাইজ দিতে ভালোবাসেন। সত্যি বাবা বোধহয় এমনই একটি মানুষ হন প্রত্যেকটি মেয়ের জীবনে, যিনি হয়তো কোনো অভিযোগ ছাড়াই মায়েদের সমস্ত ইচ্ছে পূরণ করে থাকেন। এই যে দেখছেন এখানটা লিফটের গেট, আমরা এই লিফট টু এই দিকটা, এইখানটা দিয়ে আমরা যাচ্ছি। যা ওই দিকটাতে দেখলাম কিন্তু সিঁড়ির ব্যবস্থা আছে, গেট নাম্বার ওয়ান। তো যাদের ধরুন একটু পায়ের সমস্যা, কোমরের সমস্যা, তারা কিন্তু অ্যাজ it is লিফটটা ব্যবহার করতে পারেন। আর লিফটে করে যে আমরা গ্রাউন্ডে পৌঁছে গেলাম, টিকিট কাউন্টারটা কিন্তু বেশি দূর নয়, একদম কাছেই, বেরিয়েই ডান দিকে। আর আবার ওই সাইডে ইউপিআই দিয়েও আপনারা নিজেরা অনলাইনে টিকিটটা কেটে নিতে পারেন। রিও ভাবছে আমি কোথায় যাচ্ছি। ও তো ভীষণ ঘুরে বেড়াতে ভালোবাসে, ও দাদু ওই রকমভাবেই মানুষ করে দিয়েছে ছোট থেকে, যেখানে যেমন সেখানে তেমন। বাহ, দারুণ করেছে তো, বেশ খুব সুন্দর, বেশ ভালো লাগছে, এক নতুন অভিজ্ঞতা হলো। লাইনটা দেখছি টিকিটের একটু বেশি পড়েছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে তো যাই, এটা নতুন অভিজ্ঞতা হতে চলেছে, কি বলো, তাই নয় কি? আচ্ছা, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের ভাড়া কিন্তু নিল দশ টাকা করে। বাবা ভীষণ ব্যস্তবাগীশ একজন মানুষ, বলছে তাড়াতাড়ি ব্যাগটা এখানে দে, স্ক্যান কর, মোবাইলটা একটু রাখ। আমি আর বাবাকে তো বোঝাতে পারছি না, বাবা এটা আমি ডেলি ব্লগ করছি। বাবা ভাবছে মোবাইল নিয়ে আমি কী করছি। বাবা খালি বলছে আমার একটা ছবি তুলেছিস, দাদুভাইয়ের একটা ছবি তুলেছিস? আমি বলছি সব তুলছি, সব তুলছি। আচ্ছা বাবা বলছে এইখানে এই যে টিকিটে যে স্ক্যান কিউআর কোডটা আছে, এখানে দূর থেকে শো করলেই গেটটা ওপেন হয়ে যাবে। দেখুন কি তাড়াতাড়ি বাবা হাঁটছে। আমি বলছি বাবা দাও, তুমি পারবে না এসকেলেটারে রিওকে নিয়ে। বলছে আমি সব পারবো, তুই মোবাইলটা ব্যাগে রাখ আর চল তাড়াতাড়ি। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের metro র কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ব্যবধানেই পাওয়া যাচ্ছে। আর বলে রাখা ভালো, সোম থেকে শনি কিন্তু সকাল সাতটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত metro অ্যাভেলেবেল, আর রোববার দিন কিন্তু পুরোপুরি পরিষেবা বন্ধ। ওই যে দেখা যাচ্ছে বোর্ডে শো কিনছে, পাঁচ মিনিট পরেই কিন্তু আমাদের metro চলে আসবে। বাহ, বেশ ভালো লাগছে। এই দেখুন, বলতে না বলতেই metro চলে এসেছে।
যাই এবার উঠে পড়ি, দেখি ভেতরটা কেমন করেছে। আমি তো ভাবছিলাম বোধহয় রিও এক্ষুনি কেঁদে না ওঠে। না না, রিও কাঁদেনি, ও দেখছি নিজের মতো করে ভালোই এনজয় করছে। বাহ, দারুণ, খুব সুন্দর, খুব ভালো লাগছে। লেডিস সিটও আছে, সিনিয়র সিটিজেন, হ্যান্ডিক্যাপ। ওদিকটাতে বাবা জেনারেল সিটে বসলেন আর আমি এদিকটাতে একটু বসলাম, একটা জায়গা পেলাম বসলাম। কিন্তু ইচ্ছা করছে একটু দাঁড়িয়েই ভিডিওটা করতে। যাই হোক, বসার সিট যখন পেলাম, বাবা তো আবার চিৎকার করবে, তাই বসেই পড়লাম মোবাইলটা নিয়ে। পাঁচ মিনিট পরে metro স্টার্ট হলো। বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই দেখুন এখানে শো করছে। পরবর্তী স্টেশন মহাকরণ। এই যে আমরা এবার ট্যানেলের মধ্য দিয়ে যাচ্ছি, গঙ্গার এপার থেকে আমরা ওপার হচ্ছি। ভাবা যায় কি দারুণ অভিজ্ঞতা আর কি সুন্দর করেছে বলুন তো। প্রথমে সেই হাওড়া ব্রিজ, তারপরে হুগলি ব্রিজ, আর এখন দেখুন হুগলি নদীর তলদেশ দিয়ে ভারতের বৃহত্তম জলের নিচের নদীর ট্যানেল। সত্যি খুব অসাধারণ। যাক, এবার এসে গেছে মহাকরণ, আর এই হলো আমাদের এসপ্ল্যানেড। যাক, বেশ ভালো। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, বাবা বা আমি দুজনেরই লিফটে কিন্তু আমরা উঠিনি, আমরা সিঁড়ি দিয়েই উঠতে হয়েছে, সেজন্য অনেকটা একটু হাঁটা হয়েছে। আর এই চলে এসেছি আমরা ধর্মতলা নিউ মার্কেট। বহু বছর পর কিন্তু আসা হলো ধর্মতলা। বাবা তো বারবার বলছে কত বছর পর এলাম বলতো ধর্মতলাতে। সত্যি এখন আর আসা হয় না, নানান কাজে ব্যস্ত হয়ে গেছি তো। আর ছেলেটাও ছোট ছিল, অনেক বছর মাঝখানে কোথাও বেড়াতে যাওয়া হয়নি, কোথাও ঘুরতে যাওয়া হয়নি। মাঝখানে অরিত্র এসেছিল, ওই একদিন একটুখানি সন্ধেবেলাটা, এক ঘন্টাও হয়নি, একটুখানি আসা হয়েছিল ধর্মতলা বাবার সাথে, কিন্তু অনেক দিন পর। দেখুন না কত কালেকশান, ব্যাগ, জুতো, বেল্ট, নানান কালেকশান। সেই দুর্গাপুজো যখন আসতো, আর মনে আছে খবরের কাগজে জুতোর সব নানান ছবি দিত, আর আমরা কিন্তু ছোটোবেলায় সেগুলোকে মার্ক করে রাখতাম, গিয়ে দোকানে এই জুতোটাই দেখাতে হবে আছে কি না। এখন দিন কত পাল্টে যায় তাই না। আমরা এই এসকালেটারে করে ওপরে এলাম, ওপরেও দেখছি ভারী কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান, নিউ স্টকও এসে গেছে প্রচুর। পুজোর শপিং তো শুরুই হয়ে গেছে, আর তো বেশি দিন নেই পুজো। যাই হোক, আমি একটা স্নিকার্স নেব, সেই জন্যেই আজকে আসা। আমার একটা যে স্নিকার্সটা আমি পরি, ওটা প্রায় আট বছর হয়ে গেল কিনেছিলাম, অনেকটা নষ্টও হয়ে গেছে। বাহ, এইটা তো ভালো দেখতে, এটার দাম কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। যাই হোক, আমি অন্য কিছু দেখি কি নেব।
যাই হোক, একটা নিলামও। হ্যাঁ, এই স্নিকার্সটা তো দেখছি ভালোই ভালো, ঠিক আছে এরকমই একটা নিই। না, এবার বেরিয়ে পড়ি, খুব দেরি হয়ে গেছে। কেশর পেস্তাটা দেখে বাইরে এত লোভ হলো, খেতে বসে গেলাম। বাবা বলছে, হ্যাঁ রে, আমরা বাঙালিরা তো ফেলুদা জানি, এই ফালুদাটা কি? <laughs> বেশ মজার কিন্তু বাবা আমার। যাই হোক, রিও বায়না করছিল বলে ওকে একটু দেওয়া হলো, কিন্তু আমি ওকে বাইরের জিনিস একদমই দিই না। এবার বেরিয়ে পড়তে হবে, মেঘও করে আসছে, বাবা ভীষণ তাড়া দিচ্ছে। যাই হোক, আমি বাড়িও চলে এসেছি। আর এই দেখুন, আমি এই স্নিকার্সটা কিনেছি, খুব ভালো দাম নিয়েছে নশো নিরানব্বই টাকা। আর অরিত্রর জন্য এই মানিব্যাগটা নিলাম। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর অনেক সুন্দর করে দিন কাটিও। দেখা হবে আমার ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।